হ্যাঁ, এই জন্য বলতেছি, হ্যাঁ, এবার এদিক ওদিকে তাকানো যায়, খালি কয়টা ফ্যান আছে গুনি নেওয়া যায়, আপনারা শুধু কয়টা লাইট আছে গুনি নেবে।
আসসালামু আলাইকুম। এখন আমরা আছি মুফতি আমির হামজার একটি ওয়াজ মাহফিলে।
একেবারে যেভাবে এবাদত মনে করেন যে আমি নামাজে দাঁড়িয়ে আছি, এক ঘন্টা এখন নামাজ পড়বে, নামাজের মতো করে একেবারে বসে দাঁড়িয়ে শুয়ে থাকবে আর হৃদয় কান দিয়ে শুনবে। এই কান তো আছে, আর একটা কান আছে ভেতরে, ওইটাও কাজ লাগান। আশা করা যায় কোরআনে কারিমের আলোচনা আপনার হৃদয়ে পৌঁছাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেটা দিয়েছে, ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। এই একটু চুপ করেন, আগে কথা শোনে। আর কে দেখতে এসেছে? আমাকে সেরকম কিছু আছে দেখানোর মতো আছে? সুতরাং যাদের দেখার মতো আছে ওদের না দেখবেন। আমাদের তো চেহারাও সেরকম নায়কের মতো না। একটু শোনেন, আমি যা বলছি শোনেন। কোরআনে এই আয়াতে আল্লাহ জানিয়েছেন, নবী আপনি যখন তেলাওয়াত করবেন ব্যাখ্যা দেবেন যে মানুষগুলো এটা অনুধাবন করতে পারে, আপনি দেখবেন তাদের চোখ দিয়ে পানি পড়ছে।
অনেক দূরে বসা ঠিকভাবে দেখানো যাচ্ছে না,
কোরআনের আলোচনা সবাই বুঝবে না, আর সবার চোখে পানি আসবে না। যদি সত্যি আপনি অনুধাবন করতে পারেন, দুই ঘন্টা পাঁচ ঘন্টা লাগবে না, আপনি দশ মিনিটে যাবেন।
তবে ওয়াজ শোনা যাচ্ছে, ওইটাই শোনেন।
আপনার জীবন পরিবর্তন হওয়ার জন্য কি চোদ্দ ঘন্টা ওয়াজ শোনা লাগে? হযরত ওমর কয় ঘন্টা ওয়াজ শুনেছিলেন? তেলাওয়াত শুনেছিলেন মাত্র কয়েক মিনিট।
প্রচুর মানুষের ভিড়।
এটাই তার পরিবর্তন এমন হওয়া হয়েছে, কিয়ামত পর্যন্ত এরকম মানুষ দুনিয়ায় আসবে না। কি হয়েছিল বলেন তো এই কোরআনের কারণে? সেইটা আমরা শুনতে এসেছি অনুধাবন করার জন্য। খুব স্থিরভাবে খালি শোনেন, চিন্তা ভাবনা করে, জবান খুলে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম
Thank you.
তুআদুন। সাদাকতা ইয়া রাব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা বগুড়া,
বগুড়াবাসী।
শাহজাহানপুর থানা না, হেলেঞ্চাপাড়া পূর্বপাড়া গাউসিয়া ফোরকানিয়া মাদ্রাসার পীরপাল ঈদগাহ ময়দানে মহাবিশ্বের মহাবিস্ময়, আমাদের মালিক, আমাদের মনিব, মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের মুখের পবিত্র বাণী কোরআন কারীম তাফসীরুল কোরআন মাহফিল দুই দিন ব্যাপী চলছে। এখানে আজকের এই সমাপনী রজনীর স্বনামধন্য সভাপতি জনাব আলহাজ আনসার আলী তালুকদার, সহ সভাপতি আলহাজ মাওলানা জহুরুল ইসলাম, প্রধান অতিথি জনাব এনামুল হক শাহীন, বরেণ্য অতিথি জনাব জাকির হোসেন, বিশেষ অতিথি মিজানুর রহমান শামীম, অন্যান্য ওলামায়ে কেরাম, বিশেষ করে যারা আলোচনা রাখলেন মাওলানা রেজাউল করিম খান, মাওলানা আব্দুল্লাহ আল মামুন, মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা, মঞ্চে বসা অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিত মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা যারা এসেছেন আমাদের শৃঙ্খলা ঠিক রাখার জন্য, ছিয়ানব্বই বছর যেহেতু এটা চলছে, আল্লাহর শুকরিয়া জানাচ্ছি যে এই জমিনটাতে আল্লাহর কোরআন চলছে, আলোচনা চলবে। ছিয়ানব্বই বছর চলেছে, কিয়ামত পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। কোরআনের এই অনুষ্ঠানগুলো যারা সাজিয়েছে এতদিন পর্যন্ত, তারা অনেকে কবরে আছে।